মাত্র 8 পিস প্রোডাক্ট দিচ্ছে 14 প্রো প্লাস, বেস্ট প্রাইসে পাবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট ডিল।
সিএমএফ নাথিং ফোন দেখেন কালেকশন।
সিএমএফ ভাই, সিএমএফ আমাদের কাছে মোস্ট ডিমান্ডেবল একটা ডিভাইস, মানে টপ সেলিং এর ডিভাইসের মধ্যে সিএমএফ অন্যতম।
ওরে বাপ রে বাপ।
বেস্ট ডিলে পাচ্ছেন, আনলক প্রোডাক্ট 100%। 14 প্রো আমাদের কাছে সুপার একটা অফার প্রাইসে পাবেন। যারা টার্বো ফোন নিচ্ছেন 40,000 টাকায়, তারা গ্লোবাল ভার্সন পাবেন আরো কম। একদিনের সুপার অফার প্রাইস 17,590 টাকা। সকল কোম্পানির সাথে কম্পেয়ার করলে এটা বেস্ট। আর গ্লোবাল ভার্সন ইন্ডিয়া আমাদের কাছে পাবেন বেস্ট ডিল, একদিনের অফার প্রাইস 39,490 টাকায়।
39,490 টাকা, 36,990।
আচ্ছা, এটা নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ? যেই প্রাইসে এখন দিচ্ছি অলমোস্ট সেকেন্ড, এটার সেকেন্ড হ্যান্ড ওইরকম প্রাইসে। অ্যাডভান্স করার আগে একটু ভেরিফাই করবেন এটা আমাদের অরিজিনাল কিনা।
নিশ্চিন্তে অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম এই সপ্তাহের দারুণ একটি ধামাকা অফার প্রাইস নিয়ে। মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ শুক্রবার উপলক্ষে। একদিনের একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, মার্কেটের বেস্ট প্রাইস। বেস্ট প্রাইসের পাশাপাশি 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। কপি কোনো রিভার্স হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
কালেকশন তো ভাই হিউজ চলে আসছে,
জি ইনশাল্লাহ কালেকশন আছে, অনেক কালেকশন আছে। কি কি আছে আপনাদের সবগুলোই শেয়ার করবো। তো প্রথমে আমাদের হচ্ছে দোকানের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, বেসমেন্টের শপ নম্বর হচ্ছে 89, 89। দোকান নাম হচ্ছে ইয়াসা মোবাইল বিডি।
ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে ভাই।
হ্যাঁ, সেম নামে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।
এগুলো সব সিএমএফ নাথিং ফোন দেখেন কালেকশন।
সিএমএফ ভাই, সিএমএফ আমাদের কাছে মোস্ট ডিমান্ডেবল একটা ডিভাইস, মানে টপ সেলিং এর ডিভাইসের মধ্যে সিএমএফ অন্যতম।
ওরে বাপ রে বাপ,
এখানে তো আমাদের শেষ, আমার কাছে আরো স্টক থাকে আর কি। তা আলহামদুলিল্লাহ সিএমএফ খুব ভালো একটা সেল হয়।
দেখেন জাস্ট কালেকশন।
তো আচ্ছা, যেহেতু সিএমএফ এর কথা বলছেন ভাই, প্রথমে সিএমএফ দিয়ে দেখাবো। সিএমএফ দিয়ে দেখাবো। সিএমএফ এর কিন্তু প্রাইস এখন আবার বাড়তির দিকে, হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু দাম বেড়ে যাচ্ছে, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে ভালো একটা প্রাইসে পাচ্ছেন, বেস্ট ডিলে পাচ্ছেন, unlock product 100%। Nothing phone CMF 1, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 20,990 টাকা। মানে এই বাজারে বেস্ট ডিল, কনফিগারেশন চেক করে দেখবেন বেস্ট ডিল।
20,990 টাকা,
আর 8 জিবি 128 জিবি মাত্র 22,990 টাকা। দুটি একদম মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন।
22,990 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং ফোন 2A।
2A collection দেখলাম huge.
হ্যাঁ, nothing Phone 2A, 2A plus সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
ভাই হোলসেলে বিজনেস করতে পারবে?
হ্যাঁ, আমরা হোলসেলও করি, যারা হোলসেলে নিতে চান আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। তো নাথিং ফোন 2A আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 30,490, একদম আনলক ডিভাইস, পার্মানেন্ট আনলক। 8 GB RAM, 256 GB ROM 34,490 টাকায়। 12 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র 37,490 টাকায়। মানে বেস্ট ডিলই পাচ্ছেন, প্লাস হচ্ছে 100% অথেন্টিক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাচ্ছেন। তারপর দেখা যাচ্ছে ভাই 2A plus.
2A plus
2A plus, 2A plus হচ্ছে 12 জিবি 256 জিবি, সুপার একটা অফার প্রাইসে পাবেন মাত্র 36,490 টাকা।
36,490।
36,490 টাকা 2A plus 12 256। আর যদি 8 256 নেন 33,990 টাকায়, বেস্ট ডিল।
ওকে,
তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং ফোন 2, 2 কিন্তু আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 512 জিবি রোম, তো এটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। তাও আমাদের কাছে অন the way স্টকে প্রোডাক্ট আসবে, তখন বাকিগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আমরা পেজ আপডেট দিয়ে দিব। আর এটা আমাদের কাছে পাবেন 12 জিবি 512 জিবি 48,990 টাকা।
48,990 টাকা।
48,990 টাকায় 12 512 জিবি। লাস্টে এক পিস আছে, যার লাগবে সে তাড়াতাড়ি এসে নিয়ে নিতে পারে। তারপর দেখা যাচ্ছে ভাই hot deal GT 20 pro.
তারপর GT 20 Pro
GT 20 Pro মাত্র 4 পিস প্রোডাক্ট আছে, যারা লাগবে তারা নিতে পারেন। ইনফিনিক্স GT 20 Pro 8 GB 256 GB 33,490 টাকায়, মার্কেটের বেস্ট ডিল ইনশাল্লাহ, 33,490 টাকায়।
33,490 টাকা।
তারপর চলে যাবো হচ্ছে ভাই realme। এর আগে অফার দিয়েছিলাম ভাই 14 প্রো প্লাসে, 14 প্রো প্লাস প্রোডাক্ট শেষ হয়ে গেছিল। এখন আবার ভাই 14 প্রো প্লাস প্রোডাক্ট ঢুকছে 8 পিস, মাত্র 8 পিস প্রোডাক্ট ঢুকছে 14 প্রো প্লাস। প্রাইসটা আগের মতন বেস্ট প্রাইসে পাবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট ডিল, মাত্র 42,490 টাকা। মাত্র 42,490 টাকায় 14 প্রো প্লাস, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
42,490 টাকা।
এটা শুধু 8 পিস প্রোডাক্ট আছে, আর 12 256 স্টক শেষ, আবার আসলে আমরা পেজে আপডেট দিয়ে দিব।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ভাই 14 প্রো, ওই 14 Pro, 14 Pro Plus দেখতে কিন্তু 99% সেম, জাস্ট একটা ক্যামেরার সেন্সর আলাদা, এই কারণে একটা প্রোডাক্ট খোলা রাখছি, একটা প্রোডাক্ট জায়গার কারণে খুলতে পারিনি।
14 Pro,
হ্যাঁ, তো 14 প্রো আমাদের কাছে সুপার একটা অফার প্রাইসে পাবেন, সুপার অফার প্রাইস মার্কেটে এই মুহূর্তে 8 জিবি 128 জিবি মাত্র 33,490 টাকা। হ্যাঁ, আর হচ্ছে 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 35,490 টাকা।
33,490 টাকা। ওয়াও, ফোনের কাপটা খুব সুন্দর করছে, তাই না?
হ্যাঁ, জোস। তারপরে চলে যাবো হচ্ছে নার্জো সিরিজ। হ্যাঁ, নার্জো 70 টার্বো।
70 টার্বো
ভাই এই ফোনটার মানে এত ডিমান্ড, আর এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট প্রসেসরের ডিভাইস পাচ্ছেন আপনি। তো নার্জো 70 টার্বো এটা সম্বন্ধে সবাই জানেন, আমি জাস্ট হচ্ছে আজকের আমাদের প্রাইসটা বলে দিচ্ছি। 6 জিবি 128 জিবি 22,990 টাকায়, 8 জিবি 128 জিবি পাবেন হচ্ছে 23,990 টাকায়। তারপরে নার্জোর 70 প্রো, নার্জো 70 প্রো আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি প্রাইস পড়বে 26,990 টাকা, 26,990 টাকা এর মধ্যে ভালো প্রাইস।
26,990 টাকা।
তারপর দেখা পাচ্ছে ভাই P1, realme P1, realme P1 জোস প্রাইসে পাচ্ছেন এই মুহূর্তে, বেস্ট একটা অফার প্রাইস পাবেন, under display fingerprint AMOLED display.
P1, এই যে P1
Realme P1 সবচাইতে একটা বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 20,990 টাকায়, 20,990 টাকা।
20,990 টাকা।
একটা সুপার একটা অফার প্রাইস দিয়ে দিলাম। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,500। আইসা মেনশন করবেন সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসছেন, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখা যাচ্ছে ভাই P1 pro, P1 Pro তো একটা সুপার একটা অফার প্রাইস পাবেন।
P1 Pro,
P1 Pro আমাদের কাছে 8 জিবি র্যাম 128 জিবি রোম 26,990 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম 27,490 টাকায়, দুটোই আমাদের কাছে বেস্ট একটা ডিলে পাচ্ছেন। তারপরে হচ্ছে P1 speed, জোস ডিলে পাচ্ছেন, জোস প্রোডাক্ট P1 speed মাত্র 24,490 টাকায়, 8 জিবি র্যাম 128 জিবি রোম 5G phone.
P1 speed
তারপর দেখা যাচ্ছে ভাই P2 Pro unlock device আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 7s Gen 2, 8 GB RAM 128 GB মাত্র 29,490 টাকা। এছাড়া আর realme ফোনের ক্ষেত্রে কিন্তু ভাই প্রতিটা ফোনই লক আনলকের একটা ইস্যু থাকে, লক হলে আমরা ফ্রিতে আনলক করে দেবো, হ্যাঁ, কোনো এক্সট্রা কোনো চার্জ টার্জ কিছুই লাগবে না, দোকানেও আসতে হবে না, ঘোরাঘুরিও করতে হবে না। তারপর দেখা যাচ্ছে Realme 13, Realme 13 number series best deal আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 21,990 টাকায়, 21,990 টাকা অফার প্রাইস চলছে।
13, 21,990।
এটা কিন্তু আমাদের কাছে আর অল্প কিছু প্রোডাক্ট আছে মনে হয়, এই নতুন একটা স্টক ঢুকছে, 5-6 পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে নিতে পারেন, এই বাজারে বেস্ট ডিল। তারপর দেখা পাচ্ছে Realme 13 Pro, Realme 13 Pro 8 GB RAM 128 GB ROM special offer price মাত্র 31,490 টাকায়।
13 Pro
আর 12 GB RAM 512 GB ROM special offer price পাবেন মাত্র 36,990 টাকায়।
31,490,
একদিনের অফার প্রাইস, এটা শুধুমাত্র ওদিনকার জন্যই পাবেন আর কি।
36,990 টাকা।
তারপর দেখা হচ্ছে realme 13 Pro Plus, একটা দিয়েই দেখাই দিচ্ছি, এক মডেল আর কয়টা খোলা রাখবো। 13 Pro Plus, হ্যাঁ কালেকশন আছে।
কালেকশন আছে তো।
Realme 13 Pro Plus, Realme 13 Pro Plus এদিকে আছে। Realme 13 Pro Plus আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM 128 GB ROM global version, price পড়বে মাত্র 39,490 টাকায়। একদিনের অফার প্রাইস 39,490 টাকায়।
39,490 টাকা,
আর হচ্ছে 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন সিএন ভার্সন মাত্র 38,490 টাকায়। এটা একটা সুপার অফার প্রাইস, এই প্রাইসে আপনি অন্য কোথাও পাবেন না।
38,490 টাকা,
আর 12 জিবি 512 জিবি আরেকটা ভেরিয়েন্ট আছে 12 জিবি 512 জিবি, এটা আমাদের কাছে পাবেন মাত্র 44,990 টাকায়। একদিনের অফার প্রাইস একদম, এটা আগে ছিল 46, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্টে 44,990 টাকা, 12 জিবি র্যাম 512 জিবি রোম।
40,990,
তারপর দেখা হচ্ছে realme GT 60, GT 60 আমাদের কাছে পাবেন 12 জিবি র্যাম 256 জিবি রোম 46,990 টাকা, 46,990 টাকা।
46,990।
তারপরে চলে যাচ্ছে ভাই শাওমিতে।
Xiaomi
আজকে শাওমিতে প্রথমে দেখা দেবো। তো শাওমির আগে দেখা হচ্ছে শাওমির পোকো সিরিজ। পোকো সিরিজে আমাদের কাছে বেস্ট ডিল পাবেন। পোকোটা প্রথমে দেখা হচ্ছে এই যে সুপার ডিলের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, পোকো X7 Pro।
সুন্দর লাগে না ফোনটা?
এটা কিন্তু টার্বো 4 এর গ্লোবাল ভার্সন। যারা টার্বো 4 নিচ্ছেন 40,000 টাকায়, তারা গ্লোবাল ভার্সন পাবেন আরো কম। তো এর মডেল হচ্ছে X7 Pro। তো X7 Pro আমাদের কাছে অফার প্রাইসে পাবেন হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম 39,490 টাকায়, 490 টাকা।
collection আছে তো।
গ্লোবাল ভার্সন আপনার চায়নার চাইতেও কমে পাচ্ছেন।
39,490 টাকা, Made in India,
আর 8 জিবি 256 জিবি ভাই, 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন সুপার অফার প্রাইস 35,990 টাকায়, 35,990 টাকায় বেস্ট ডিল।
35,990,
তারপর দেখা হচ্ছে ভাই X7, X7 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM 128 GB ROM 29,990 টাকায়।
একদম seal pack.
আর হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম 32,790 টাকায়, দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে ভাই X6, X6 already stock out হয়ে যাচ্ছে, প্রোডাক্টের দামও বেড়ে যাচ্ছে।
X6,
তো X6 যারা নিতে চান নিতে পারেন আমাদের কাছে 12 256 26,490 টাকায়, 12 512 27,490 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই X6 new, হ্যাঁ X6 new budget রেঞ্জের মধ্যে ভালো একটা ডিল, 5G phone পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 108 megapixel camera, super AMOLED display.
X6 new,
আর প্রাইসটা আমাদের কাছে X6 নিউতে বর্তমানে অফার প্রাইসে পাবেন মাত্র 17,490 টাকা। হ্যাঁ ভালো প্রাইস, এই বাজারে খুব একটা ভালো প্রাইস।
17,490।
তারপর চলে যাবো হচ্ছে শাওমিতে, Xiaomi Redmi সিরিজে।
Xiaomi,
তো প্রথমে দেখা হচ্ছে রেডমির অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা প্রথমে বাই নোট 14টা দিয়ে শুরু করি।
যেহেতু এখন 2025-এর জাতীয় ফোন এটা,
2025-এর জাতীয় ফোন নোট 14 সিরিজ, এটা হচ্ছে 4G international global, 8 GB RAM 256 GB ROM. এটা বর্তমানে আমাদের কাছে দারুণ একটি অফার প্রাইসে পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 21,490 টাকা, 21,490 টাকা।
21,490 টাকা। এটা কিন্তু 60 FPS এ ভিডিও করতে পারবেন আপনারা।
60 FPS আরো ডিটেলস আর কনফিগারেশন আছে, এটা আপনারা একটু গুগলে দেখে নেবেন। তারপরে চলে যাবো হচ্ছে ভাই note 13, note 13 international global, 8 GB RAM 256 GB আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন 19,490 টাকায়, 19,490 টাকায় বর্তমানে পাবেন।
19,490 টাকা। তবে ডিজাইনের দিক দিয়ে আমার কাছে এটা ভালো লাগে ভাই।
হ্যাঁ এই ফোনটা ভালো, যাদের যেটা পছন্দ হয় তারা ওই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর দেখা হচ্ছে ভাই note 13 5G, note 13 5G 13 5, এটা হচ্ছে নোট 13 প্রো প্লাস।
5G, এই যে 5G, আচ্ছা 13 5G।
13 5G আমরা প্রাইসটা জাস্ট বলে দিচ্ছি। 13 5G, 13 pro 5G সবগুলো অ্যাভেলেবেল হবে। তো নোট 13 5G আমাদের কাছে পাবেন 6 128 20,700 টাকায়। 8 256 আমাদের কাছে নোট 13 5G পাবেন 21,700 টাকায়। আর 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 23,800 টাকায়।
আচ্ছা।
নোট 13 5G। আর হচ্ছে নোট 13 প্রো। তো নোট 13 প্রো আমাদের কাছে পাবেন 8 128 25,300 টাকায়। 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 27,300 টাকায়। আর note 13 pro plus, Note 13 pro plus আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম 31,200 টাকায়।
pro plus.
12 জিবি র্যাম 256 জিবি রোম 34,500 টাকায়।
31,200। ওকে।
দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে তো 14 4G দেখাইছি, এখন দেখাবো 14 5G। 14 5G আমাদের কাছে পাবেন হচ্ছে এই যে 14 5G, এটার মধ্যে আবার আপনার ইন্ডিয়া ইন্টারন্যাশনাল দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যেটা
14 5G আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 24,490 টাকা।
24,490।
24,490 টাকায় বেস্ট একটা অফার প্রাইসে পাচ্ছেন। তারপর চলে যাবো হচ্ছে ভাই 14 প্রো, 14 প্রো প্লাস দুইটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। 14 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 27,990 টাকায়।
আচ্ছা।
আর 14 প্রো প্লাস, 14 প্রো প্লাস আমাদের কাছে পাবেন মাত্র 36,490 টাকায়, 12 জিবি র্যাম 256 জিবি রোম। আর 12 জিবি র্যাম 512 জিবি রোম আমাদের কাছে পাবেন 38,990 টাকা। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রেডমি টার্বো 3, টার্বো 3 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 30,690 টাকায়, 12 জিবি র্যাম 256 জিবি রোম।
30,690।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই রেডমি K80-তে। K80 আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম, প্রাইস পড়বে 48,290 টাকা।
48,290।
48,290 টাকা আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু ভাই Xiaomiর আগের একটা মডেল, এটা কিন্তু আমাদের কাছে চলে আসছে, কিন্তু আগের মডেল এখন আসার কারণ হচ্ছে এটা কিন্তু প্রাইসটা অনেক কমে গেছে। যেরকম আপনার 11 আলট্রা, 11 আলট্রা আমাদের কাছে পাবেন এখন মাত্র 12 জিবি র্যাম 256 জিবি রোম সিলিং বক্স মাত্র 38,990 টাকায়, মাত্র 39,000 টাকা।
38,990।
এটা কিন্তু 70,000 টাকার প্লাস এক সময় দাম ছিল, তো এখন প্রাইসটা অনেক কমছে, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন 11 আলট্রা। তারপর দেখাবো হচ্ছে ভাই এই Xiaomi 12, Xiaomi 12 flagship series, Xiaomi 12 configuration একটু চেক করবেন।
Xiaomi 12।
এটা Xiaomi 12, Note 12 না Redmi 12 না, Xiaomi 12 এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম 32,990 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম 33,990 টাকায়, আর হচ্ছে আপনার 12 জিবি র্যাম 256 জিবি রোম 34,990 টাকায়। মানে 33, 34, 35, 8 128, 8 256, 12 256। তারপরে দেখা হচ্ছে ভাই 12X, 12X slim box, এটা আমাদের কাছে চলে আসছে। এটা 8 জিবি 256 জিবি 31,000 টাকায়, 12 জিবি 256 জিবি 32,000 টাকায়, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর Xiaomi 12 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ, এটার প্রো সিরিজটাও আমাদের কাছে পাবেন, প্রাইস পড়ে মাত্র 36,990 টাকা। তারপরে চলে যাবো হচ্ছে ভাই vivo-তে। vivo কিন্তু আমাদের কাছে ফ্ল্যাগশিপ থেকে শুরু করে লো রেঞ্জেরগুলো অ্যাভেলেবেল আছে, যেরকম Vivo X200 Pro, X200 Pro আমাদের কাছে কিন্তু বর্তমানে পাবেন স্পেশাল অফার প্রাইস মাত্র 92,990 টাকায়।
X200 Pro।
X200 Pro আমাদের কাছে পাবেন মাত্র 93,000-এ।
আর এটা?
তারপরে X200, X200 আমাদের কাছে বর্তমানে পাবেন 12 জিবি 256 জিবি মাত্র 73,990 টাকায়।
এটা কত?
হ্যাঁ, মানে 74,000।
73,990 টাকা। অফিসিয়াল 1,40,000।
বেশ, হ্যাঁ বেশ, আর একদম 100% সিলপ্যাক, হ্যাঁ, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এদিকে দেখি দেখি, এই যে সিলপ্যাক, seal pack product কিন্তু।
তারপরে চলে যাব এই সময়ের অনেক মার্কেট কাঁপানো ডিভাইস হচ্ছে iqoo. তো iqoo বর্তমানে আমাদের কাছে কি কি প্রাইস আছে আমরা আপডেট দিয়ে দিব।
iqoo
iQOO Z9X, Z9X আমাদের কাছে পাবেন 6 GB RAM, 128 GB ROM, processor হিসাবে 6 Gen 1, 6000 mAh battery, price পড়ে মাত্র 18,890 টাকায়, মানে 18,900 টাকায়।
18,900 টাকা।
18,900 টাকায় পাচ্ছেন 6 জিবি 128 জিবি, আর 8 জিবি 128 জিবি পাবেন হচ্ছে 20,990 টাকায়। তারপর হচ্ছে Z9s, Z9s Pro, দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা হচ্ছে Z9s প্রোটা দেখাচ্ছি, যেরকম যারা Z9s Pro চান, Z9s Pro আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম 34,990 টাকায়, আর হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম 38,990 টাকায়। আর যারা Z9s চান, Z9s পাবেন 8 128 27,990 টাকায়, আর 256 30,290 টাকায়। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে iQOO Neo 9, iQOO Neo 9 12 GB RAM 256 GB ROM, price পড়বে মাত্র 36,990 টাকায়, 36,990 টাকা।
Neo 9 36,990 টাকা,
তারপর হচ্ছে নিও 10, নিও 10 আমাদের কাছে পাবেন হচ্ছে, নিও 10 পাবেন হচ্ছে আপনার 12 জিবি র্যাম 256 জিবি রোম 44,490 টাকায়। এছাড়া আমাদের কাছে Z9 turbo, এগুলো আমাদের কাছে সব অ্যাভেলেবেল পেয়ে যান মার্কেটের বেস্ট প্রাইসে। এছাড়া ফ্ল্যাগশিপ সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে চলে যাবো হচ্ছে ভাই motorolaতে। motorala অনেকগুলো মডেল আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তো motorala লো রেঞ্জ থেকে আমাদের কাছে ফ্ল্যাগশিপ শুরু করে সবকিছু অ্যাভেলেবেল পাবেন। তো motorolaর প্রথমে আমরা একটা ওই যে G04s আমাদের কাছে নিতে চাইলে 11,990 টাকায় পাবেন, আর G05 নিতে চাইলে হচ্ছে G05 আমাদের কাছে পাবেন 11,900 টাকা। আর এটা হচ্ছে Motorola G45, G45 5G, G45 5G একটা সুপার একটা অফার প্রাইসে দেবো ভাই, একদিনের সুপার অফার প্রাইস 17,590 টাকায়, 17,590 টাকায় 8 GB RAM 128 GB ROM 5G phone পাচ্ছেন।
17,590।
হ্যাঁ, তারপর চলে যাবো হচ্ছে motorala G64, খুব দারুণ একটা ডিভাইস, 6000 mAh battery, G64 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি র্যাম, প্রাইস পড়বে 20,490 টাকায়। 12 জিবি র্যাম 256 জিবি র্যাম প্রাইস পড়বে 23,200 টাকায়।
20,490 টাকা।
তারপর দেখাবো G85,
আসলে ফোনগুলো খোলা থাকলে না ভাই, মানে অ্যাক্টিভ করা থাকলে একটু ক্যামেরা ট্যামেরা দেখানো যায়।
অ্যাক্টিভ করা হচ্ছে দেখা যাচ্ছে, এগুলো তো brand new product, inactive, just হচ্ছে প্যাকেট কাইটা দেখাই আর। তো এই তারপর হচ্ছে G85, motorolaর এই সময় খুব দারুণ একটা ডিভাইস, বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, খুব অলমোস্ট একটা অলরাউন্ডার ডিভাইস। তো এটা আমাদের কাছে পাবেন G85, 8 GB RAM 128 GB ROM, price পড়বে মাত্র 24,890 টাকায়, 24,890 টাকা।
24,890,
আর 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে মাত্র 27,700 টাকায়, 27,700 টাকা।
27,700।
তারপর দেখা হচ্ছে Motorola Edge 50 Fusion, Edge 50 Fusion আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 30,190 টাকায়। আর হচ্ছে 12 জিবি 256 জিবি Edge 50 ফিউশনের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 33,690 টাকা। তারপর দেখা হচ্ছে motorolaর Edge 50 ফিউশনের পরে Edge 50 new, হ্যাঁ Edge 50 new আমাদের কাছে পাবেন হচ্ছে মার্কেটে এই সময় বেস্ট ডিল, কালারে আবার এটা দাম কম বেশি আছে। আপনারা যে কালারটা দেখছেন 8/256 প্রাইস পড়বে 31,500 টাকা। আর যদি অন্যান্য এইটা ছাড়া অন্যান্য কালারগুলো নেন প্রাইস পড়বে মাত্র 30,490 টাকা, মানে 1000 টাকা কালারের জন্য পার্থক্য।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে H50, H50 Motorola H50 আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB, বর্তমানে মাত্র 36,990 টাকা।
H50
আচ্ছা, এটা নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, 36,490 টাকা।
36,990 কালকের জন্য।
হ্যাঁ, কালকের জন্য 36,490 টাকা। এছাড়া যারা হচ্ছে প্রো চান, প্রো আমাদের কাছে পাবেন 12/256 125 ওয়াটের চার্জার সহ মাত্র 42,200 টাকা।
এখন ভাই অনেকে তো যাচ্ছে মানে ঢাকার বাইরে কুরিয়ারে নিবে, সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
মানে যারা প্রথম দেখতেছে ভিডিও আপনার,
হ্যাঁ, 1000 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আর হচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। অ্যাডভান্স করার আগে একটু ভেরিফাই করবেন এটা আমাদের অরিজিনাল কিনা।
নিশ্চিন্তে অবশ্যই।
অনেকে তো দেখা গেছে ফেক আমাদের বিভিন্ন পোস্ট বিভিন্ন জায়গায় নিয়ে শেয়ার করে প্রতারণা করে।
এই যে দোকান দেখে তারপরে টাকা দিবেন, সমস্যা কি?
হ্যাঁ, একদম 100% আমাদের অথেন্টিক নাম্বারে পাঠাইলে।
আর সবচেয়ে বলবো আমি বলবো আপনার শপে এসে নেন। আর যারা ঢাকার বাইরে আছে,
হ্যাঁ, যারা শপে এসে নিতে চান তো নিতে পারবেন, যারা দূর থেকে দেখতেছেন, দেখা গেছে চিটাগাং থেকে দেখতেছেন, দেখা গেছে রংপুর থেকে দেখতেছেন, তারা এত দূর থেকে কষ্ট করে শুধু একটা ফোনের জন্য কি,
আর এখন কিন্তু ফেসবুকে সবচেয়ে বেশি প্রতারক চক্র
হ্যাঁ একটু সাবধান হয়ে কাজ করবেন। আমাদের ফেসবুক পেজ আছে ইয়াসরা মোবাইল বিডি, ওইখান থেকে আপনারা ইয়া করতে পারবেন।
অবশ্যই। তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই oppo, oppo Reno 13, এটা একটা ফ্ল্যাগশিপ সিরিজের ডিভাইস। রেনো 13 আমাদের কাছে পাবেন এই মুহূর্তে ভালো একটা প্রাইজে মাত্র 44,490 টাকায়, 8/128, আর 256 46,490 টাকায়।
40,490। ওর ভাই এটা তো পুরো 16 Pro Max।
এটা 16 প্রোর মতন আর কি, খুব সুন্দর। তারপর দেখা হচ্ছে ভাই Oppo Reno 12 Pro, 12 Pro 5G, এটা 12 GB RAM 512 GB ROM, super offer প্রাইসে পাবেন মাত্র 45,490 টাকায়।
Oppo Reno 12 Pro কালারটা কি করছে ভাই?
কালার, এটা আরও কালারগুলো আছে, ওই কালারগুলো অ্যাভেলেবেল। তারপর দেখা যাচ্ছে ভাই হনর হুয়াওয়ে। এই মুহূর্তে আমি মনে করি যাদের বাজেট 31,000 টাকা, চোখ বন্ধ করে হনর 200, মানে এই থেকে ভালো এই বাজেটে অন্য সকল কোম্পানির সাথে কম্পেয়ার করলে এটা বেস্ট। আপনি একটু ইউটিউবে কম্পেয়ার করে দেন, দেখে দেন আইসা আপনাদের কাছ থেকে নিয়ে নেবেন। হনর 200 8 GB 256 GB আর গ্লোবাল ভার্সন ইন্ডিয়া আমাদের কাছে পাবেন বেস্ট ডিল 30,990 টাকা, 30,990 টাকা।
30,990।
এটা এই মুহূর্তে খুব ভালো একটা প্রাইস। এছাড়া এটার অন্যান্য ভেরিয়েন্টগুলো আছে, আপনারা যদি এটা চায়না নিতে চান, চায়না 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 35,990 টাকায়।
আচ্ছা
এছাড়া এটা যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা মালয়েশিয়া দুবাই থেকে আসে, ওটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 39,990 টাকা, আর 256। তা আমি মনে করি ইন্ডিয়ান নিলেই ভালো, কম প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। তারপর দেখা হচ্ছে ভাই X9B, জোস ডিলে প্রোডাক্ট পাচ্ছেন। এটা ভাই যেই প্রাইসে এখন দিচ্ছি, অলমোস্ট সেকেন্ড, এটার সেকেন্ড হ্যান্ড ওই রকম প্রাইসে সেল হয় আর। তো এটা আমাদের কাছে X9B পাবেন সুপার অফার প্রাইস 25,990 টাকায়, 8 জিবি 256 জিবি।
25,990।
আর 12 জিবি 256 জিবি যদি নেন আমাদের কাছে পাবেন হচ্ছে 27,290 টাকা। এছাড়াও হচ্ছে হনরের আর বাকিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, আমাদের পেজে নক দিন, ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে samsung। samsung কিন্তু আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আমরা আপনাদের একটা প্রাইস আইডিয়া দিচ্ছি, তারপর যে যেদিন প্রোডাক্ট পারচেস করবেন ওই দিন নক দিবেন, ওই দিনকার বেস্ট প্রাইসটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো F05 আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 10,700 টাকায়। তারপর হচ্ছে M14, M14 আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 12,600 টাকায়, 12,600 টাকায় পাবেন। তারপর হচ্ছে M15, M15 আমাদের কাছে পাবেন হচ্ছে 17,990 টাকায়। M35 পাবেন হচ্ছে 22,300 টাকায়।
আচ্ছা,
তারপরে হচ্ছে A15 আমাদের কাছে পাবেন 18,990 টাকায়। A16 আমাদের কাছে পাবেন হচ্ছে 19,300 টাকায়। এছাড়াও হচ্ছে A25 আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 26,700 টাকায়। এছাড়া A35 আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 30,990 টাকায়। A55 আমাদের কাছে পাবেন হচ্ছে 36,990 টাকায়।
এছাড়া S20 এগুলো পাবে।
এছাড়াও আমাদের কাছে ফ্ল্যাগশিপ সিরিজ S25 ultra পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ইনশাআল্লাহ নক দিবেন, কারেন্ট প্রাইস বেস্ট প্রাইসটা দিবে।
আসলে একটা ভিডিওতে ভাই এত বড় ভিডিও হয়ে যায়, আসলে সবগুলো দেখানো যায় না
প্রতিটা কোম্পানিরই মডেল আছে মিনিমাম 15 থেকে 20টা। তা একটা কোম্পানির যদি ফুল নেই তাহলে মনে হয় একটা কোম্পানি শেষ হয়ে যাবে।
ভাই।
তার
এখন কুরিয়ার নিতে হলে কতটা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট ডেলিভারি।
আর এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে। আপনি চাইলে আমাদের কাছে সেলও করতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারেন। যেরকম এই দেখেন আমাদের কাছে এখানে যা আছে সব এক্সচেঞ্জের প্রোডাক্ট। ওই যে iPhone 13 Pro Max, iPhone 13 সবগুলোই কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ করে অন্যান্য ফোন নিছেন বা আমাদের কাছে সেল করে দিছে।
এক্সচেঞ্জ করে আর কি নতুন ফোন নিয়ে যায় বা সেল করে।
আর আমাদের কাছে 32টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে, যাদের ক্রেডিট কার্ড আছে ইএমআই এর মাধ্যমে নিতে পারেন।
ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি?
আর আমাদের কাছে ওয়ারেন্টি গ্যারান্টি, যেরকম 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর original duplicate guarantee life time. দোকানে আসলে কপি করলে রিফান্ড হলে 200% ক্যাশব্যাক। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা এক্সট্রা আরও 5 দিনে বেশি দিচ্ছি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তো এই ছিল এই সপ্তাহের আপডেট প্রাইস।
ওকে, তো আবার দেখা হবে ভাই আগামী সপ্তাহে বুধবারে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আগামী বুধবারে সাব্বির এক্সপ্লোরে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।